হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী সাত দশমিক দুই এর এগারো, বারো, তেরো এই তিনটা অঙ্ক সমাধান করব। তো দেখো এগারো নম্বরটা, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো এখানে পিতার বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, তো আমাদের এখানে ধরে নিতে হবে পুত্রের বয়স হচ্ছে এক্স বছর, তাহলে পিতার বয়স হবে সিক্স এক্স বছর। তো আমরা এটাই প্রথমে লিখে নিব। তাহলে লক্ষ্য করো পর থেকে, তো দেখো লক্ষ্য করো পর থেকে এখন আমরা এগারো নম্বরটা লিখব। তো ধরি পুত্রের বর্তমান বয়স সমান হচ্ছে এক্স বছর, এটা আমরা ধরে নিব। পুত্রের বর্তমান বয়স এক্স বছর। এরপরে পিতার পিতার বর্তমান বয়স হবে, যেহেতু কোশ্চেনে বলা হয়েছে যে পিতার বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, তাহলে এখানে সিক্স এক্স বছর লিখতে হবে, সিক্স এক্স বছর। তারপরে বলা হয়েছে আবার পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর। তো এখন আমরা কি করব, পাঁচ বছর পর পাঁচ বছর পর পুত্রের বয়স বের করব। পুত্রের বয়স পাঁচ বছর পর পুত্রের বয়স হবে কত? হবে এক্স প্লাস ফাইভ বছর, কারণ এখানে বর্তমান হচ্ছে এক্স আর যোগ করতে হবে ফাইভ, তাহলে এক্স প্লাস ফাইভ বছর। আবার পাঁচ বছর পর পিতার বয়স হবে, পিতার বয়স হবে, তাহলে পিতার বয়স আছে সিক্স এক্স, তাহলে সিক্স এক্স যোগ হচ্ছে ফাইভ বছর। তারপরে আমাদের এখন প্রশ্ন মতে বা শর্ত মতে লিখে নিতে হবে, প্রশ্ন মতে বা শর্ত মতে। তো দেখো শর্ত মতে আমরা আমরা এখানে কি করতে পারি, এক্স প্লাস ফাইভ যোগ সিক্স এক্স প্লাস ফাইভ এটা লিখবো, বা তোমরা চাইলে ব্র্যাকেট দিয়ে লিখতে পারো, সমান হচ্ছে পঁয়তাল্লিশ বছর। যেহেতু বলা হয়েছে সমষ্টি কত পাঁচ বছর পর পঁয়তাল্লিশ বছর কোশ্চেনে দেওয়া আছে। এখন আমরা সমাধান করে এখান থেকে এক্স এর মান বের করব। তাহলে দেখো সিক্স এক্স আর হচ্ছে এক্স যোগ করলে হবে সেভেন এক্স, আর ফাইভে ফাইভে যোগ করলে হবে টেন, যেহেতু দুইটাই প্লাস আছে, সমান হচ্ছে পঁয়তাল্লিশ বা সেভেন এক্স। এই টেন এখানে কিছু করা যাবে না যোগ বিয়োগ, এই জন্য আমরা ডানে নিয়ে যাব। তাহলে দেখো পঁয়তাল্লিশ প্লাস টেন হয়ে যাবে মাইনাস টেন, আর মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, এভাবে করতে হয়। তাহলে এখন লক্ষ্য করো এখানে সেভেন এক্স সমান হচ্ছে পঁয়তাল্লিশ থেকে টেন বিয়োগ করলে হবে পঁয়ত্রিশ, বা এক্স সমান হচ্ছে পঁয়ত্রিশ বাই হচ্ছে সেভেন। তাহলে দেখো এক্স সমান কত হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে ফাইভ হবে। তো আমরা এক্স এর মান কত পেয়ে গেলাম ফাইভ। এখন আমরা লিখব সুতরাং পুত্রের বর্তমান বয়স, ওই যে যেটা আমরা ধরে নিয়েছি, হ্যাঁ পুত্রের বর্তমান বয়স কত নিয়েছি ধরে এক্স, তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে ফাইভ বছর, যেহেতু এক্স এর মান আমরা কত পেলাম ফাইভ পেলাম বয়স, তাহলে ফাইভ বছর। আর পিতার পিতার বর্তমান বয়স কত হবে সিক্স এক্স বছর, তাহলে সিক্স এক্স এর জায়গায় হবে ফাইভ, তাহলে কত হবে পাঁচ ছয় তিরিশ। তাহলে আমরা এখানে পুত্রের বর্তমান বয়স পেয়ে গেছি পেয়ে গেছি ফাইভ বছর, আর পিতার বর্তমান বয়স হচ্ছে তিরিশ বছর। তো এটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপরে আমরা বারো নম্বরটা করব। এরপরে দেখো বারো নম্বরটা, লিজা ও শিখার বয়স অনুপাত, লিজা ও শিখার বয়সের অনুপাত দুই অনুপাত তিন, মানে টু অনুপাত থ্রি, তাদের দুজনের বয়সের সমষ্টি থার্টি বছর হলে কার বয়স কত? তো লিজা শিখার বয়স বের করতে হবে আমাদের। তো এখানে দেখো আমরা কিভাবে লিখবো এটা। তো দেখো আমরা লিখে নিব এখানে, বা দেওয়া আছে লিখতে পারো তোমরা, আমি এখানেই লিখলাম, দেওয়া আছে লিখলেও সারবে। লিখবা লিজা ও শিখার বয়সের অনুপাত, লিজা ও শিখার বয়সের অনুপাত, বয়সের অনুপাত সমান দুই অনুপাত তিন। এখন আমরা মনে করি বা ধরে লিখব, মনে করি মনে করি লিজার লিজার বয়স টু এক্স বছর, যেহেতু এখানে লিজা হচ্ছে টু, তাই টু এক্স বছর। শিখার বয়স শিখার বয়স এখানে আছে শিখা হচ্ছে থ্রি, তাই থ্রি এক্স বছর হবে, থ্রি এক্স বছর। এই দুইটা আমরা ধরে নিয়েছি। লিজার বয়স লিজার বয়স হচ্ছে টু এক্স বছর আর শিখার বয়স থ্রি এক্স বছর। এখন এই দুইটা যোগ করতে হবে, অনুপাতের যোগফল নির্ণয় করতে হবে। তো দেখো আমরা লিখি তাদের বয়সের অনুপাতের যোগফল, এটা লিখলে হবে। হ্যাঁ, কি লিখবা? সুতরাং তাদের বয়সের অনুপাতের যোগফল, বয়সের অনুপাতের অনুপাতের যোগফল, যোগফল মানে যোগ করতে হবে, টু এক্স যোগ হচ্ছে ফাইভ এক্স, তাহলে এখানে কত হবে? সরি টু এক্স আর হচ্ছে থ্রি এক্স, তাহলে এখানে টু এক্স আর থ্রি এক্স হবে ফাইভ এক্স, কত হবে? Five x. তো আমরা এটা পেয়ে গেলাম। এখন প্রশ্ন মতে বা শর্ত মতে লিখবা, শর্ত মতো লিখলে সারবে বা প্রশ্ন মতে লিখতে পারবা। শর্ত মতে ফাইভ এক্স সমান হচ্ছে থার্টি, যেহেতু এখানে বলা হয়েছে তিরিশ বছর তাদের বয়সের সমষ্টি, বা এক্স সমান হচ্ছে থার্টি বাই ফাইভ, তো এখানে ভাগ করলে কত হবে? সিক্স হবে, পাঁচ ছয় তিরিশ। তো আমরা এখন লিজার বয়স আর শিখার বয়স বের করলে অঙ্কটা হয়ে যাবে। তো এখন আমরা লিখব সুতরাং লিজার বয়স, সুতরাং লিজার বয়স লিজার বয়স সমান হচ্ছে টু গুণ সিক্স, যেহেতু টু এক্স বলা হয়েছে তাহলে এক্স জায়গায় আমরা সিক্স আর টু এ টু লিখছি, ছয় দুগুণে বারো বছর। আর শিখার বয়স থ্রি এক্স বছর, তাহলে আমরা থ্রি থ্রি লিখবো, এক্স এর জায়গায় কত বসাবো? সিক্স বসাবো, তাই তিন ছয় আঠারো বছর হয়ে গেল। এটা অঙ্কটা খুব ইজি আছে। আমরা লিজার বয়স বারো বছর পেয়েছি এবং শিখার বয়স আঠারো বছর পেয়েছি। এরপর আমরা তেরো নম্বরটা দেখব।
তেরো নম্বরটা লক্ষ্য করো, একটি ক্রিকেট খেলায় একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা হচ্ছে ফিফটি এইট, মানে আটান্ন। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যা দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম। ওই খেলায় ইমনের রান সংখ্যা কত? এখানে বলা হয়েছে ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের মানে দুই গুণ, দ্বিগুণের চেয়ে ফাইভ রান কম ইমনের রান সংখ্যা আমাদের বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে লিখব। তো এখানে তোমাদের ইমনের রান সংখ্যাটা ধরে নিতে হবে। তো আমরা লিখি, মনে করি, ধরে লিখলে হবে, মনে করি ইমনের রান সংখ্যা, ইমনের ইমনের রান সংখ্যা ইমনের রান সংখ্যা হচ্ছে এক্স, কত? এক্স, এটা আমরা ধরে নিয়েছি। তারপরে এখন আমরা লিখব সুমনের রান সংখ্যা, সুতরাং সুমনের সুমনের রান সংখ্যা বলা হয়েছে মোট রান কত? আটান্ন। তাহলে আটান্ন থেকে এক্স বিয়োগ করলে তো আমরা সুমনের রান পেয়ে যাব, কেমন? এটা হচ্ছে সুমনের রান সংখ্যা। তো এখন দেখো আমরা প্রশ্ন মতে লিখবো বা সত্য মতে, সত্য মতে আমরা এক্স লিখি, হ্যাঁ এক্স যেহেতু ইমনের রান সংখ্যা বের করব, আর এখানে আটান্ন বিয়োগ হচ্ছে এক্স, এটা সুমনেরটা লিখছি আমরা। আর এখানে বলা হয়েছে যে কোশ্চেনের পর থেকে লক্ষ্য করো সুমনের রান সংখ্যা দ্বিগুণ হচ্ছে, এই যে দ্বিগুণ আমরা এখানে লিখলাম, সে ফাইভ রান কম, তাহলে মাইনাস ফাইভ লিখতে হবে। কম হলে বিয়োগ করতে হয়, যোগ হলে প্লাস করতে হয়। এটা পর থেকে আশা করি বুঝছো। প্রথমে তোমরা সুমনের রান সংখ্যা লিখবা, লেখার পর বলা হয়েছে যেহেতু দ্বিগুণ তাহলে আমরা এখানে দুই লিখবো, টু, তিন গুণ বললে থ্রি লিখতাম, আর মাইনাস ফাইভ যেহেতু এখানে বলা হয়েছে ফাইভ রান কম, তাহলে এখানে লক্ষ্য করো বা এখন আমরা কিভাবে সমাধান করব লক্ষ্য করো, এক্স এর এক্স লিখবা, আর এখানে আমরা কি করব এগুলা গুণ করে দিব, টু আর আটান্ন গুণ করলে হবে একশত কত, আট গুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, পাঁচ গুণে দশ, দশ আর এক এগারো, একশো ষোলো বিয়োগ হচ্ছে দেখো টু আর এক্স গুণ করলে টু এক্স আর মাইনাস ফাইভের মাইনাস ফাইভ হয়ে গেল না এটা। এখন লক্ষ্য করো বা এক্স, এখানে আমরা এই যে মাইনাস টু এক্স আছে এটা এদিকে নিয়ে আসবো, তাহলে হবে প্লাস টু এক্স, আর এখানে একশো ষোলো থেকে ফাইভ বিয়োগ করলে হবে একশো এগারো, কারণ এখানে একটা প্লাস আর একটা মাইনাস, তো বিয়োগ করতে হবে। বা থ্রি এক্স হবে, এখানে যোগ করলে টু এক্স আর হচ্ছে এক যোগ করলে হবে থ্রি এক্স, এখানে হচ্ছে একশো এগারো। তো বা এক্স সমান একশো এগারো বাই হচ্ছে থ্রি, তো এক্স সমান এখানে কত হবে, আমাদের ভাগ করতে হবে, তোমরা চাইলে ক্যালকুলেটর ভাগ করতে পারো, দুই সংখ্যা নিতে হবে। তাহলে দেখো তিন তেরিকা নয় বিয়োগ করলে হবে কত, নয় আছে এগারো হবে দুই হলে হাতে আসছে এক, এক এক মিলে গেলে শূন্য, শূন্য লেখা লাগবে না। তার পরবর্তী সংখ্যা নামাবো ওয়ান, তাহলে একুশ, তিন সাতা একুশ, তাহলে আমরা কত পেয়ে গেলাম সাঁইত্রিশ। তো আমাদের কোশ্চেনে বলা হয়েছে ইমনের রান সংখ্যা কত, তো আমরা ইমনের রান সংখ্যা ধরে নিয়েছি এক্স নাকি, তাহলে আমরা এক্স এর মান কত পেয়ে গেলাম সাঁইত্রিশ। তো আমরা লিখবো সুতরাং ইমনের রান সংখ্যা, ইমনের ইমনের রান সংখ্যা সাঁইত্রিশ, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা তিনটা অঙ্কই ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।